আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, যেই সন্তানকে ছাড়া আপনি এক মিনিট চলতে পারেন না, এক মিনিট ঘুমাতে পারেন না, আপনি খাবার খেতে গেলে যেই সন্তানকে ছাড়া খাবারও খেতে পারেন না। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ পাক বলছেন, বান্দা, যেই সন্তানের জন্য তুমি এত পাগল পাড়া, যেই সন্তানকে তুমি এত ভালোবাসো, এত মহব্বত করো, এই সন্তানকে যদি তুমি দ্বীনি শিক্ষা না দাও, তুমি যদি কোরআনের শিক্ষা না দাও, তুমি যদি ইসলাম শিক্ষা না দাও, এই সন্তান কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবে। বলবে, আল্লাহ, আমার পিতা আমার মা আমাকে ইসলাম শিক্ষা দেয় নাই, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, ও আল্লাহ আমাকে তিনি কোনো শিক্ষা দেয় নাই। এই সন্তান আপনার জন্য আল্লাহ পাকের দরবারে মামলা দায়ের করবে। আল্লাহ পাক যখন বলবেন, বান্দা তুমি কেন দুনিয়ার জমিনে নামাজ পড়ো নাই, তুমি কেন দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ডাকো নাই, তোমার কাছে কি কোনো দাওয়াত আসে নাই, তোমার মা তোমার বাবা কি তোমাকে তিনি শিক্ষা দেয় নাই, ভালো শিক্ষা দেয় নাই? এই সন্তান বলবে, আল্লাহ আমার মা আমার বাবা আমাকে তিনি কোনো শিক্ষা দেয় নাই, কোনো ইসলাম শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই। ও আল্লাহ, আমার পিতামাতার জন্য আজকে আমি জাহান্নামী। ও আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার ওই পিতা মাতাকে এনে দেন, ওই পিতা মাতার বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে চলে যাব। আমার প্রিয় ভাইরা, আপনি যেই সন্তানকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এই সন্তানকে একদিন না দেখলে পাগল পাড়া হয়ে যান। কলিজা টুকরা ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলছেন, গোলাম, তোমার ওই সন্তানকে যদি তুমি আল্লাহর রাস্তায় আল্লাহর সাথে পরিচিত করে না দিতে পারো, তাহলে মনে রাখবা তোমার জীবন সফল নয়, তোমার জীবন ব্যর্থ।
প্রিয় ভাইরা, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার জন্য দোয়া করবে এমন একজন সন্তান আমরা রেখে যেতে পারি না। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, বিশ্বনবী বলেছেন, একজন ব্যক্তি যদি তিনটা কাজ করে, কোন ব্যক্তি যদি মৃত্যুর আগে তিনটা কাজ করে যায়, এক নাম্বার হলো ওয়ালাদুন সালেহ, একজন নেককার সন্তান যদি রেখে যায়, যেই সন্তান প্রতিদিন সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, ফালাক পড়বে, নাস পড়বে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমার মা আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। চোখের পানি ছেড়ে ছেড়ে যখন কাঁদবে, এই সন্তানের চোখের পানি আল্লাহ পাকের দরবার যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে আপনার কবরটা জান্নাতের বাগান বানায়া দিবে। দুই নম্বরে, আল্লাহর কোন বান্দা যদি আমলে সালেহ করে, তার মানে হচ্ছে নেক কাজ করে, এমন কিছু নেক কাজ যেই নেক কাজগুলো করার কারণে কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরটা জান্নাতের বাগান বানায়া দিবে। প্রিয় ভাইয়েরা, এই যে মসজিদে দাঁড়িয়ে কথা বলছি, এই মসজিদ একজন করে দিল, আমলে সালেহ করল। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে, ভালো কাজ করবে। আপনি রাস্তায় একটা কুকুর মরে আছে, আপনি কুকুরটা ফেলে দিলেন, এটা একটা ভালো কাজ। আবার আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি দেখলেন এমন একটি জায়গা যেখানে গাছ নাই, রোদের তাপে মানুষগুলো যেতে পারছে না, আপনি ফাঁকা জায়গার ভিতরে একটা গাছ লাগায়া দেন, ওই গাছটা যখন বড় হয়ে ছায়া দিবে, সারা জীবন আপনি আমলে সালেহ করার কারণে আপনার আমল নামায় সওয়াব যোগ হতে থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, যারা নিজের জন্য নামাজ পড়বে, নিজের জন্য রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মানুষকে ভালোবাসবে, আমলে সালেহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিনে সম্মানিত বানায় দিবে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা আমলে সালেহ করব। আমলে সালেহ করার পরে কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবে। 3 নাম্বার কাজ হলো সাদকায়ে জারিয়া, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা। প্রিয় ভাইরা, যারা গরিব মানুষ, রাসূল বলেছেন ফুকারাউল মুহাজিরিনা ইয়াদখুলুনাল জান্নাহ ক্বাবলা আগনিয়াইহিম বিখামসিমিআতা। যারা গরিব মানুষ, এদেরকে যদি আপনি দান না করেন বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। কারণ এই যে গরিব মানুষগুলোকে আপনি দান করলেন, এই দান করার কারণে কিয়ামতের দিন কঠিন বিচারে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের সাথে আপনাকে জান্নাত দিয়ে দিবে। রাসূল বলেছেন, এই যে কেন জান্নাত দিবেন, কারণটা হচ্ছে তারা হচ্ছে গরিব মানুষ। একজন গরিব মানুষ একজন ধনী মানুষের চাইতে 50,000 বছর আগে জান্নাতে চলে যাবে। আমার প্রিয় ভাইরা, ওই যে যেই লোকটাকে আপনি দান করেছেন, সদকা করেছেন, গরিব মানুষ, ওই লোকটা যখন জান্নাতে চলে যাবে, চলে যাওয়ার কারণে ওই লোকটা বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়ার জমিন আমাকে সহযোগিতা করেছে, ও আল্লাহ, এই লোকটা আমাকে সাহায্য করেছে। আল্লাহ পাক বলবে, গোলাম, তোমাকে যেহেতু সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যাও যাও, তুমি এই লোকটাকে সহ জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা আল্লাহর জন্য কাজ করব। যদি কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহকে যদি কেউ ভালোবাসে, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ পাক বান্দাকে দুইটা পুরস্কার দিবেন। পুরস্কার হচ্ছে দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের ভিতরে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহরে ভয় করবা, ভয় করে যারা আল্লাহর রাস্তায় দান করবা, আল্লাহকে যারা ভয় করে যারা ইসলামের পথে ব্যয় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। একটা পুরস্কারের নাম হচ্ছে সালসাবিল, আরেকটা পুরস্কারের নাম হচ্ছে তাসনিম।
জান্নাতের ভিতরে দুইটা বাগান দিবেন, জান্নাতের ভিতরে দুইটা জান্নাত দিবেন। একটা হচ্ছে উঁচু জান্নাত, যেই জান্নাতের ওপর থেকে ঝর্ণা প্রবাহিত হবে, আর আরেকটি জান্নাত দিবেন যেই জান্নাত হবে সমতল, যেই জান্নাতের ভিতরে নদী থাকবে, যেই জান্নাতের পানিটা হবে সুমিষ্ট পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, যারা আমাকে ভয় করবা, যারা আমাকে ভালোবাসবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে সম্মানিত বানায়া দিব। শুধু দুনিয়াতে সম্মানিত, শুধু জান্নাতে সম্মানিত বানাবেন তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনেও সম্মানিত বানাবেন। এমন ইজ্জত আল্লাহ পাক দিবেন, এমন সম্মান আল্লাহ পাক দিবেন। এই সম্মান বান্দা যখন পাবে, আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ার সম্মান দিয়েছ, আখিরাতের জমিনও সম্মান দিয়েছ। আল্লাহ পাক বলে, গোলাম, যেই জান্নাতের ভিতরে ঢুকছো সেই জান্নাতের ভিতরে সারা জীবন সম্মানের সাথে থাকবা।